গুড মর্নিং বন্ধুরা, আজ হলো ছাব্বিশে অক্টোবর রবিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বিজেপি সভায় কংগ্রেস কর্মীদের গুন্ডাগিরি, সবাই বাধা প্রদানের সাথে বিজেপি কর্মীকে আক্রমণ করেছে কংগ্রেস কর্মীরা, এতে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিজেপি সভায় কংগ্রেসীদের বাধা দেওয়ার আপত্তিকর পরিস্থিতি, বিজেপি কর্মীদের উপর আক্রমণ করার অভিযোগ কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। সবাই বাধা প্রদানের সাথে সাথে বিজেপি কর্মীদের উপর আক্রমণ চালানো হয়েছে। ধুবড়ি গৌরীপুর পানবাড়িতে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করেছেন কংগ্রেস কর্মীরা। গৌরীপুর সমষ্টির বিজেপির প্রার্থিত্ব প্রত্যাশী সফিউর রহমানের উপর আক্রমণ করেছেন কংগ্রেসরা। কংগ্রেসের কর্মী শেখ মতিউর রহমানের বিরুদ্ধে আক্রমণ অভিযোগ উঠেছে। এ নিয়ে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়। নির্বাচনের আগে সামাজিক সম্প্রীতি বজায় রাখতে কড়া অবস্থান নিল বিহার পুলিশ। জাতিভিত্তিক উস্কানিমূলক গান অথবা ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন বিহার পুলিশ মহাপরিদর্শক। তিনি বলেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অপব্যবহার কোনোভাবে সহ্য করা হবে না। কেউ যদি জাতিগত উত্তেজনা সৃষ্টি করার মতো আপত্তিকর অথবা ব্যর্থবোধক গান, বিশেষত ভোজপুরি গান শেয়ার করেন, তাহলে তাদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি জানান, নির্বাচনের কমিশনের নির্দেশিকা অনুযায়ী সোশ্যাল মিডিয়া নজরদারি আরও জোরদার করা হয়েছে। বিভিন্ন সংস্থা মিলে কমিশনের নির্দেশ কঠোরভাবে বাস্তবায়ন করেছে। উল্লেখ্য, দুইশো তেতাল্লিশ সদস্যের বিহার বিধানসভা নির্বাচনের দুটি পর্যায়ে ভোট গ্রহণ হবে। ছয় নভেম্বর এবং এগারো নভেম্বর ভোট গণনা হবে। চোদ্দ নভেম্বর ভোটের দিন যত ঘনিয়ে আসছে, সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক প্রচারের নতুন ক্ষেত্রে হয়ে উঠেছে। বিজেপির আসল শক্তি হল সংগঠন। অধ্যক্ষ স্তরে কর্মীরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করেন, তাহলে আসন্ন নির্বাচনে বিজেপি আবারও ঐতিহাসিক বিজয় অর্জন করবে। লক্ষ্মীপুর সমজেলার মণ্ডল কার্যালয়ে উদ্বোধন করে গতকাল একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন একসঙ্গে লক্ষ্মীপুর ও বিন্নাকান্দি মণ্ডল বিজেপি কার্যালয়ে উদ্বোধন করে। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায়, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সদস্য কনাদ পুরকায়স্থ, বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনে অনুষ্ঠানে জেলার বিভিন্ন মণ্ডল ও শাখা সংগঠনের নেতাকর্ম এবং আশঙ্কা বিজেপির সমর্থক উপস্থিত ছিলেন। উচ্ছ্বাসে অনুষ্ঠানটি সফল করে তোলেন। অনুষ্ঠানের শেষে দলীয় পতাকা উত্তোলন, সংস্কৃতি পরিবেশনা এবং স্থানীয় কর্মীদের সঙ্গে পরামর্শ বৈঠকে অনুষ্ঠিত হয়েছে। উমরা হজ করতে এখন থেকে বাধ্যতামূলকভাবে রিটার্ন টিকিট নিতে হবে। এ নিয়ম কার্যকর হয়েছে সব ধরনের ভিসাধারী এবং সব দেশের নাগরিকদের জন্য। প্রতিবেদনে জানা গিয়েছে, আমিরাত থেকে সৌদি আরব যাওয়ার যাত্রীদের রিটার্ন টিকিট না থাকলে বিমানবন্দর ইমিগ্রেশন পার হতে দেওয়া হচ্ছে না। বিশেষ করে উমরাবাসীদের ক্ষেত্রে এই কড়াকড়ি বেশি লক্ষ্য করা যাচ্ছে। দুবাই থেকে রিয়াদগামী এক যাত্রী উমরা ভিসা ছিল, ভেবেছিলেন মদিনাতে কিছুদিন আবার ফেরার টিকিট কাটবেন, কিন্তু চেকিংয়ে গিয়ে জানানো হয় রিটার্ন টিকিট ছাড়া বোর্ড পাস দেওয়া হবে না। তিনি জানান, বিশেষ মুহূর্তে অনলাইন রিটার্ন টিকিট কাটতে গিয়ে দেড় ঘন্টারও বেশি সময় লেগেছে। এরপর তিনি বোর্ডিং পাস পান। আমিরাতে কয়েকজন ট্রাভেল অপারেটর এর প্রতিবেদনে জানিয়েছে, সৌদি কর্তৃপক্ষ প্রতিটি উমরা যাত্রীর ভ্রমণসূচি পরিষ্কারভাবে জানানোর জন্য এই নতুন নির্দেশনা দিয়েছে। যে দেশ থেকে যাত্রা হোক না কেন, যে ধরনের ভিসা থাকুক না কেন, এখন থেকে সবার জন্য রিটার্ন টিকিট বাধ্যতামূলক। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ হলো ছাব্বিশে অক্টোবর রবিবার। বরাক উপত্যকার তিন জেলার গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জ আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। জলপথে যাতায়াতের ব্যবস্থা চালু হতে চলেছে বরাকে। স্বপ্নে প্রকল্পের কাজ শুরু হলো বদরপুরে। নদীতে ড্রেজিংয়ের কাজ সম্পূর্ণ হলেই যাত্রীবাহী জাহাজ সহজলভ্য হবে যাতায়াত। বাঙ্গা থেকে বদরপুর পর্যন্ত বরাক নদীতে চ্যানেল তৈরিতে শুরু হয়েছে খনন অথবা ড্রেজিংয়ের। চৌচল্লিশ কোটি টাকা ব্যয় করা হবে বহু প্রত্যাশী প্রকল্পে। বাণিজ্যিকভাবে সুফল পাবেন বরাকবাসী। এবার বরাক নদীতে ড্রেজিংয়ের কাজ শুরু করল Inland Waterways Authority of India.